আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে দেখাবো কিভাবে খুব সহজে বানাতে পারবেন একদম ফোলা ওঠা মুচমুচে লুচি। সকালের নাস্তা গরম গরম লুচি আর আলুর তরকারি, সাথে রসগোল্লা, ভাবলেই মুখে জল আসবে। চলুন দেখে নিই আমরা এই পারফেক্ট রেসিপি। আমি বাটিতে নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা আর হাফ বাটি গমের আটা, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম এখানে ওপর থেকে অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন। দিয়ে আমি ভালো করে আটাটা ময়ন দিয়ে দেবো। এইভাবে মেখে মেখে আমি ময়ন দিয়ে দিলাম আর দেখে নিলাম আমার আটাটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে যখন মুঠো মুঠো হবে তখন আটাটা আমার ময়ন দেওয়া হয়ে গেল। এরপরে অল্প অল্প পানি দিয়ে আটাটা আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি যেইভাবে অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নিলাম, আমি আটাটা মেখেছি একটু শক্ত করে আর রেখে দিলাম এখানে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম, আমি একটা পিঁড়ে নিয়ে নিলাম, একটা বেলুন নিয়ে নিলাম, নিয়ে অল্প অল্প আটাটা গোল গোল করে লেচি করে নিলাম। নিয়ে আমি এইভাবে গোল গোল করে বেলে নিলাম ছোট ছোট করে। বন্ধুরা, আমি লুচিটা একটু বড় বড় করেই বেলে নিয়েছি। ডোটা খুব শক্ত বা খুব নরম নয়, একদম মাঝামাঝি রাখবো, তাহলে লুচি সুন্দর ফুলবে। এখন একে একে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। তাহলে তালুতে হালকা মেখে নিন, তাহলে লুচি ফাটবে না। লুচি বেলার সময় খুব জোরে চাপ দেবেন না, হালকা হাতে বেললে লুচি বেশি ফুলবে। যদি বেলনার সঙ্গে লুচি লেগে যায় তাহলে হালকা করে তেল মাখিয়ে নিতে পারেন। তেলটা একদম গরম হয়ে গেলে লুচি ছাড়ুন, গরম তেলে লুচি ফুলে ওঠে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে লুচিটা। এই টিপসটা মেনে চললে প্রতিবার এমনই ফুলে উঠবে। এক পাশে ফুলে উঠলে উল্টিয়ে দিচ্ছি, বেশি সময় রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। এইভাবে একে একে সব লুচি ভেজে নিলে হয়ে যাবে একদম দোকানের মতো মুচমুচে ফুলকো লুচি। বন্ধুরা, আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ডুবো তেলে লুচি ভেজে নিলে লুচি ফুলকো ফুলকো হয়ে যাবে। গরম গরম ফুলকো লুচি, পাশে আলুর তরকারি বা ছোলার ডাল, আহা একদম জমে যাবে। সকালের নাস্তা এই লুচি বানিয়ে দেখুন, সবাই বলবে আজকে দারুণ রান্না হয়েছে। এতটা ফুলে ওঠা লুচি বানাতে পারলে আপনি কিন্তু হয়ে গেলেন মাস্টার শেফ ঘরোয়া স্টাইলে। তো কেমন লাগলো আজকে ফুলকো luchi recipe? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।